আসসালামু আলাইকুম বন্ধুরা, চুনতি শাহ সাহেব গেট থেকে বলতেছে আমি শাহাদাত হোসেন ওমান। তো বন্ধুরা, যাদের ডিমের পাখি প্রয়োজন, যাদের ডিমের পাখি লাগবে তারাও আমার সাথে যোগাযোগ করুন, আমার মেসেঞ্জারে যোগাযোগ করুন, তারা অবশ্যই পাখি নিতে পারবেন। রানিং ডিমের পাখি বন্ধুরা দেখুন, মাশাল্লাহ পাখি দেখে আপনারা নিয়ে যাবেন, এসে এসে একটা একটা দেখে নিয়ে যাবেন। এক হান্ড্রেড পারসেন্ট ডিমের পাখি এবং চার মাস বয়সী পাখি। দেখুন বন্ধুরা, চার মাস বয়স কিন্তু এখনও সম্পূর্ণ সুস্থ এবং কি সবল। তাই তাদের দেখলে, তাদের আচার আচরণ দেখলে আপনি বুঝতে পারবেন তারা কি সুস্থ না কি অসুস্থ। তো আমি বিক্রি করে দেব হচ্ছে একমাত্র আমি আমার এই এই সেটটা বিক্রি করে দিয়ে আমি বাচ্চা উঠাবো, সেজন্য আমি বিক্রি করে দেবো। তো যাদের ডিমের পাখি প্রয়োজন চার মাস বয়সী অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, একদম কম রেটে দিয়ে দেবো, কারণ আমি আমার সেটটা নতুন করে আবার উঠাবো। তো বন্ধুরা, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এখানে আশ সাড়ে আটশো পাখি আছে, যারা নিতে চান একটা একটা বেছে আমার বাড়ি চুনতি শাহ সাহেব গেট এসে আমার সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। যার থেকে যতটা প্রয়োজন তারা ততটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দাম কিন্তু প্রতি পিস আশি টাকা করে রাখবো। একটা হলে একটা, পাঁচটা হলে পাঁচটা, একশো হলে একশো, যার থেকে যতটা পিস মনে হয় এসে দেখে শুনে বেছে আপনি নিজে বাইরে দাঁড়িয়ে থেকে বলবেন ভাই ওইটা দেন, আমি দিব, ঠিক আছে। কিন্তু খামারে কেউ প্রবেশ করতে পারবেন না, কারণ হচ্ছে আপনার এখন ভাইরাসের সমস্যা। যদি ভাইরাস ঢুকে যায় তাহলে আমার সব পাখি শেষ হয়ে যাবে, সেজন্য আপনারা কেউ কিছু মনে করবেন না। দেখুন পাখিরা কীভাবে খেলতেছে। তো যাদের প্রয়োজন অবশ্যই পাখি লাগলে আমার সাথে যোগাযোগ করুন। জাপানি জাতের পাখি আস চার মাস বয়স, আটশো পিস এবং সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম আসে প্রতিদিন, আলহামদুলিল্লাহ। তো যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, সমস্যা নাই। আমার কাছে খাদ্য মজুত আছে প্রচুর, আপনারা চাইলে খাদ্য নিতে পারবেন, এক কেজি দুই কেজি, যার থেকে যতটুকু লাগে। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে বলতেছি, আপনারা চাইলে যদি মন চায় আমার সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন এই পাখিগুলো, এই পাখিগুলোর এই দেখেন এই পাখিগুলোর ফালক ধরতে পারতেছি না, দুষ্টামি করতেছে। এই পাখিগুলো ফালক উঠে যাচ্ছে, ঠিক আছে। এটা কোনো কোনো রোগ না, এটা হচ্ছে যে ওদের ডিমের ডিম পাততে পারতে যে ওদের শরীরে একটা চাপ পড়ে, ওটা আপনি দুই মাস বয়সী পাখিরও শরীর থেকে এরকম ফালক উঠে যায়, ঠিক আছে। এই দেখেন আমি ধরতে চাইলে এখন ধরতে পারবো না, যদি এটা রোগা হতো তাহলে আমি ধরতে পারতাম, ঠিক আছে বন্ধুরা। দেখুন এটা কিন্তু রোগা না, সেই জন্য সে কিন্তু এদিক ওদিক লাফাচ্ছে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে একদম সরাসরি ভিতরে গিয়ে দেখাই। এই দেখুন এই দেখুন, আমি যদি আপনাদেরকে একটা পাখি ধরে দেখাই, দেখুন, দেখছেন তো? যাদের পাখি প্রয়োজন তারা অবশ্যই এই দেখেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে আমার বাড়িতে এসে নিয়ে যাবেন। কোনো অনলাইন হবে না, কোনো কিছু হবে না। এসে দেখে শুনে একটা একটা বেছে নিয়ে যাবেন। যেটা আপনাদের থেকে ভালো লাগবে ওটা নেবেন। আপনি যদি মনে করেন যে ফালো কোটানো পাখি আপনারা নেবেন না, তাহলে নিয়েন না, কোনো সমস্যা নাই। যদি মনে করেন যে কি রোগা পাখি আপনারা নেবেন না, নিয়েন না, কোনো সমস্যা নাই। যেটা ভালো লাগে ওটা দেখে শুনে নিয়ে যান, আমার কোনো সমস্যা নাই। একটা পিস আশি টাকা, আশি টাকা, আশি টাকা, যার যত পিস লাগে নিতে পারবেন। এক পিস হলেও বিক্রি করব, একশো পিস হলেও বিক্রি করব, কোনো সমস্যা নাই। তো এই সুযোগটা সামান্য কিছুদিনের জন্য, না হলে আমি এই সবগুলো দোকানে বিক্রি করে দেবো। আপনারা যদি নিতে চান রানিং ডিমের পাখি, যারা বাড়িতে পালতে চান দু চার পাঁচটা দশটা ডিমের চাহিদা মেটানোর জন্য বাড়ির, তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। সবার জন্য সেল করব। দেখুন তারা কি খুশিতে আছে, সুখ শান্তিতে আছে। দেখুন একটা আরেকটার সাথে উপরে উপরে কীভাবে নড়াচড়া করতেছে, কীভাবে দৌড়াদৌড়ি করতেছে দেখুন। ওদেরকে কিন্তু এখনও খাবার দাবার দেওয়া হয়নি, সেই জন্য কিন্তু এখনও খাবার দাবার এরা সকালে ব্রেকফাস্ট করে নাই। তো বন্ধুরা অবশ্যই জানাবেন। একটা পাখি আমি আপনাদের হাতে ধরাই দেখি। এই পাখিটার ওজন মাশাল্লাহ দুশো থেকে দুশো বিশ তিরিশ গ্রাম হবে, কম না, ফ্যাটে কিন্তু ডিম আছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পাখিটার ওজন দুশো থেকে দুশো বিশ গ্রাম হবে, ঠিক আছে। এই পাখিটার ওজন একশো আশি থেকে দুশো গ্রাম হবে। তো এরকম এরকম পাখির ওজন, পাখির যদি অসুস্থ থাকতো তাহলে পাখির ওজন থাকতো একশো গ্রাম, একশো বিশ গ্রাম, ঠিক আছে বন্ধুরা। তো যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন। প্রতি পিস আশি টাকা করে, যার যত পিস লাগে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।